অন্যের ঘরে আগুন লাগা দেখে যারা এতদিন মজা পাচ্ছিলেন, এখন তাদের ঘরেই আগুন লেগেছে। এখন তারা নিজের ঘরের আগুন সামলাবেন না অন্যের ঘরের আগুন এ হাত পোয়ানোর মজা অনুভব করবেন? এটি এখন বড় প্রশ্ন। এই যারা অন্যের ঘরে আগুন দেখে মজা পাচ্ছিলেন, তাদের দুজন হলেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগুন কোথায় লেগেছে? না, ভেনিজুয়েলা দখলের পরপরই আগুন লেগেছে ইরানে। সেখানে সাধারণ মানুষ তীব্র ভাষায় প্রতিবাদ করছেন। হ্যাঁ, এটা সত্য যে ইরানের মানুষ প্রতিবাদে নেমেছেন, কারণ প্রতিবাদ করা তার অধিকার। এবং প্রতিবাদ কি বিষয়ে করছেন? সেখানে জিনিসপত্রের দাম এমন লাগাম ছাড়া বেড়ে গেছে যে তাদের জীবন ওষ্ঠাগত। এই ঘটনার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন। নামতেই পারেন, এই অধিকার তাদের কেউ ছিনিয়ে নেয়নি। এমনকি ইরানের যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি বলেছেন যে মানুষের এই কষ্টে প্রতিবাদের অধিকার সবার আছে। তিনি আবার সতর্ক করে দিয়েছেন, এই প্রতিবাদ করতে গিয়ে কেউ যেন সশস্ত্র না হয়ে ওঠেন, কেউ যেন আবার সহিংসতায় জড়িয়ে না পড়েন। যদি কেউ সহিংসতায় জড়িয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে কিন্তু সরকার বাধ্য হবে ব্যবস্থা নিতে। একই কথা ইরানের সর্বত্র সব জায়গা থেকে বলা হচ্ছে এবং এই প্রতিবাদ এখনও আজও চলছে। একটু আগেই আপনার নিউ ইয়র্ক টাইমসে দেখা গেল যে ইরানে নাকি ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়েছে। হতেই পারে সরকারের সিদ্ধান্ত, এই ধরনের সরকার এরকম সহিংসতাপূর্ণ গোলযোগের সময় ইন্টারনেট সুবিধা বন্ধ করতে পারে। কিন্তু ইরানে যে ঘটনা ঘটছে সেই বিষয়ে আমরা আরেকটু পরে আসব। আগে দেখে নিই যারা ইরানের এই আগুনে তাপে এতক্ষণ পর্যন্ত হাত সেঁকছিলেন, যারা গরম পোয়াতে চাইছিলেন, একটু ওম পেতে চেয়েছিলেন, সেই Israel এবং আমেরিকার অবস্থাটা কি? প্রথমে আসি Israel এর কথায়। Israel এ আপনারা জানেন যে সংখ্যাগরিষ্ঠ জনগণ ইহুদি ধর্মাবলম্বী। এই ইহুদিদের মধ্যে হারিদি সম্প্রদায়, হারিদি বলে একটি অংশ আছেন যারা কট্টরপন্থী। কট্টরপন্থী মানে কট্টরপন্থী। তারা সেই 48 সালে ইহুদি রাষ্ট্র হিসাবে Israel এর প্রতিষ্ঠার পর থেকেই তারা বলে আসছেন যে তাদের কাজ হচ্ছে ধর্মকর্ম করা, বিভিন্ন উপাসনা, অন্যান্য ধর্মীয় কাজে অংশ নেওয়া। তাদের কাজ না অস্ত্র হাতে তুলে নেওয়া।
অর্থাৎ প্রথম দিন থেকেই এই হারিদি সম্প্রদায় অস্বীকার করেছিল যে তারা Israel এর সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী বা পুলিশ বাহিনীতে যোগ দেবে, এবং তারা কেউ যোগও দেয়নি। এবং Israel এতদিন ধরে এটা মেনেও এসেছিল যে তারা যদি যোগ না দেয়, ওকে, ভালো কথা, যে কোনো যোগ না দিলে কোনো অসুবিধা নেই। কিন্তু সময় বদলেছে। কিভাবে বদলেছে? Israel এখন না শুধু, গত 2-3 বছরে কোথায় কোথায় জড়িয়েছে একটু দেখুন। আপনার গাজায় এক ধরনের নরসংহার চালিয়েছে, সে সিরিয়ায় যুদ্ধে জড়িয়েছে, সে লেবাননে যুদ্ধে জড়িয়েছে, সে তার প্রতিবেশী যারা যতগুলো অংশ আছে, এমনকি তার থেকে দূরতম প্রতিবেশী বহু দূরের দেশ ইরানের সঙ্গে পর্যন্ত সে যুদ্ধে লিপ্ত হয়েছে। এই যুদ্ধে লিপ্ত হতে গেলে নিশ্চয়ই সামরিক সাজ সরঞ্জাম, যুদ্ধাস্ত্র অনেক কিছু প্রয়োজন, কিন্তু এর থেকে বড় প্রয়োজন কিন্তু মানুষ, সেনা সদস্য, নারী অথবা পুরুষ। এই সেনা সদস্যদের এখন কিন্তু Israel এর এই গত কয়েক বছর ধরে যুদ্ধাবস্থার পরে Israel এর যারা রিজার্ভ ফোর্স, রিজার্ভ ফোর্স কাদের বলা হয়? যারা প্রশিক্ষণ নিয়ে বা কিছুদিন সেনাবাহিনীতে থেকে যারা অন্য কাজে বাইরে বেরিয়ে এসে অন্য কাজে যুক্ত থাকেন এবং ডাক দিলেই যারা সেনাবাহিনীতে যুক্ত হতে অঙ্গীকারবদ্ধ থাকেন, এরা হচ্ছে রিজার্ভ ফোর্স। এই রিজার্ভ ফোর্সের সংখ্যা ক্রমে বাড়ছে না, এতে অনাগ্রহীর সংখ্যা বাড়ছে। দ্বিতীয় আর একটা, যারা Israel এ সেনাবাহিনীতে যোগ দেওয়ার সংখ্যা, সেই যোগ দিতে আগ্রহী তরুণ তরুণীর সংখ্যা কমছে। 3 নম্বর, যারা এতদিন Israel এর সেনাবাহিনীতে যোগ দিতেন বা যোগ দিয়েছেন, তাদের মধ্যে অল্প সময়ের মধ্যে অবসর নেওয়ার প্রবণতা বাড়ছে। ফলে Israel এ সৈন্য সংখ্যা ক্রমে কমছে। আর এই যত সৈন্য সংখ্যা কমে, এই মানুষ যত যুদ্ধে অনাগ্রহী হয়ে ওঠে, ততই কোনো অথরিটেরিয়ান বা স্বৈরাচারী রাষ্ট্রের আইন জোরদার করা হয়। এবং Israel এ আইন ছিল যে প্রত্যেক শক্ত সামর্থ্য নারী পুরুষকে অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের জন্য সেনাবাহিনীতে যোগ দিতে হবে, কিন্তু এটা বহুদিন প্রয়োগ করা হয়নি। ফলে অনেকেই এই আইনের পাশ কাটিয়ে বেরিয়ে গেছেন। কিন্তু এখন সেটা বেশ জোরে সোরে শুরু হয়েছে। এত কথা বলার উদ্দেশ্য যে এই হারিদি সম্প্রদায়ের ছেলে মেয়েদের, যারা তরুণ তরুণী, তারা যাতে সেনাবাহিনীতে যোগ দেয় এজন্য সেনাবাহিনী, Israel এর সেনাবাহিনী তাদের দেশের এই জনগোষ্ঠীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। আর এই অভিযান শুরু করার পরেই হারিদি সম্প্রদায়ের লোকজন রাস্তায় নেমে এসেছেন। তাদের একটা নির্দিষ্ট ভোট ব্যাংকও আছে, তাদের একটি রাজনৈতিক দলও আছে। এই হারিদি পার্টি তারা ইতিমধ্যে নেতানিয়াহু সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন। আর এই সমর্থন প্রত্যাহারের পর নেতানিয়াহু সরকার নেসেটে বা Israel এর পার্লামেন্টে খুব সূক্ষ্ম সুতোর উপর ঝুলে আছে, যে কোনো সময়ই কিন্তু পড়ে যেতে পারে। তারপরেও কিন্তু নেতানিয়াহু এই অভিযান বন্ধ করেননি। আর এই অভিযান বন্ধ না করায় এক সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার, তারা রাস্তায় নেমে এসেছেন। হাজারে হাজারে এই হারিদি সম্প্রদায়ের তরুণ তরুণী, বয়স্ক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তেল আবিবের রাজধানী তেল আবিবের রাস্তায় নেমে এসেছেন। ইতিমধ্যে সেখানে একজন বিক্ষোভকারীকে বাস চাপা দিয়ে মেরে ফেলেছে। এতে সেই আন্দোলনে কিন্তু ঘৃতাহুতি দিয়েছে, আন্দোলন আরও তুঙ্গে উঠেছে। ফলে Israel যখন ইরানের অবস্থা দেখে হাসছিল, ইরানকে হামলা চালানোর জন্য বা ইরানে হামলা চালানোর জন্য পায়তারা কষছিল বা ছক কষছিল, ঠিক সেই সময় Israel নিজেই কিন্তু তার এই অবস্থায় অনেকটা বিপন্ন বোধ করছে। Israel এর ভেতরেই কিন্তু যুদ্ধের বিরুদ্ধে এক ধরনের মতবাদ বা মনোভাব ছড়িয়ে পড়ছে, তৈরি হচ্ছে এবং সেই মনোভাব কিন্তু ক্রমে জোরালো হচ্ছে। এরপর আসি Israel এর পরম মিত্র আমেরিকা বা যুক্তরাষ্ট্রকে নিয়ে। আমেরিকা, আপনি জানেন, এই সম্প্রতি একজন শ্বেতাঙ্গ নারী, তার নাম রেনি গুড। এই রেনি গুডকে আপনার যারা ইমিগ্রেশন এবং কাস্টমসের পুলিশ বা সেনা, যাদের সেনা সদস্য বলি, যারা আইসিই নামে পরিচিত, এই যে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমসের সদস্য, তারা মিনিয়াপোলিস শহরে রেনি গুড নামে 37 বছর বয়সী এক নারীকে হত্যা করেছে। এবং হত্যা করার পরে আর কি করেছে? হত্যা করার পরে যাতে স্থানীয় প্রশাসন, এই মিনিয়াপোলিস হচ্ছে মিনিসোটা অঙ্গরাজ্যে, এই মিনিসোটা অঙ্গরাজ্যের পক্ষ থেকে সেখানে তদন্ত চালাতে গিয়েছিল পুলিশ, মিনিয়াপোলিসের পুলিশ, মানে আমাদের যেমন ডিএমপি, সেখানকার তাদের স্থানীয় পুলিশ প্রশাসন গিয়েছিল তদন্ত করতে। আপনার আইসি সদস্যরা তাদেরকে ধারের কাছে ঘেঁষতে দেয়নি এবং তারা কোনো ধরনের তথ্য এবং তদন্ত চালানোর কোনো কাজ করতে দেয়নি। কারণ আইসিকে পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প তার দেশবাসীকে জব্দ করার জন্য এই ফন্দি খুঁজে বের করেছেন। অভিবাসী ধরার নামে বিভিন্ন শহরে শহরে এই আইসিকে মোতায়েন করেছেন এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে প্রমাণ দিচ্ছেন যে তারা সব আইনের ঊর্ধ্বে। পোর্টল্যান্ডে তারা দুইজনকে গুলি করেছেন, আপনার মিনিয়াপোলিসে এই 37 বছর নারীকে গুলি করেছেন। কেন রেনি গুড আজকে এত আলোচনায়? জাস্ট তার সম্পর্কে যদি দু চার কথা না বলি তাহলে আসলে মানে বুঝতেও সুবিধা হবে না বা অসম্পূর্ণ থেকে যাবে এই বলাটাও। রেনি গুড পড়াশোনা করেছেন ইংরেজি সাহিত্যে, তিনি চাকরি করতেন, চাকরির পাশাপাশি তিনি কবিতা লিখতেন। তিনি 3 সন্তানের জননী, তার এক সন্তানের বয়স 15 বছর, এক সন্তানের বয়স 12 বছর, আর এক সন্তানের বয়স 6 বছর। রেনি গুডের প্রথম যে বিয়ে হয় সে প্রথম স্বামীর ঘরে 2 সন্তান, তারপরে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। দ্বিতীয়বার তিনি একজন সাবেক মার্কিন সেনা সদস্যকে বিয়ে করেন এবং তাদের সংসার খুবই ভালোই চলছিল এবং তারা সুখেই ছিলেন। তাদের ঘরে 6 বছরের সন্তান আছে। তারা দুইজন মিলে একটি পডকাস্ট করতেন এবং সেটি স্থানীয়ভাবেও বেশ জনপ্রিয় ছিল। দুইজন আয় করতেন, দুইজনের সংসার ছিল এবং তাদের সুখের অন্ত ছিল না। এই সুখ তাদের কাছ থেকে চলে যায় গত বছর, যখন রেনি গুডের এই দ্বিতীয় স্বামী গত বছর মারা যান। মারা যাওয়ার পরে রেনি গুড অনেকটা আকুল পাথারে পড়েন। তিনি ফিরে আসেন এই 6 বছরের সন্তানকে নিয়ে তার মায়ের বাড়িতে এবং মিনিয়াপোলিসে এই মায়ের বাড়ি, মা বাবার সঙ্গেই কিন্তু তিনি থাকতেন। এবং ওই দিন যেদিন তাকে আইসি সদস্যরা গুলি করেন, সেই দিন কিন্তু তিনি তার 6 বছরের সন্তানকে স্কুলে দিতে গিয়েছিলেন। সন্তানকে স্কুলে পৌঁছে দেওয়ার পরে তিনি ফিরে আসছিলেন। ঠিক সেই সময় তাকে পথরোধ করে দাঁড়ানো হয় এবং পথরোধ করে তিনি তখন দেখা যাচ্ছে ভিডিওতে তিনি তখন গাড়িটা ঘোরাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে এক আইসি সদস্য তার অস্ত্র বের করে একদম স্ক্রিনের সামনে থেকে তাকে গুলি করে, সঙ্গে সঙ্গে মারা যান রেনি গুড। এখন তার যে 6 বছরের সন্তান, সে 1 বছর আগে পিতাকে হারিয়েছে আর আজ হারালো মাতাকে। এখানে আমেরিকা জুড়ে এই রেনি গুড মারা যাওয়ার পরে আমেরিকা জুড়ে বিক্ষোভে ফেটে পড়েছেন। কোথায় নেই এই বিক্ষোভ? মিনিয়াপোলিসে বিক্ষোভ, আপনার মিনিসোটার বিভিন্ন স্থানে বিক্ষোভ হচ্ছে, পোর্টল্যান্ডে বিক্ষোভ হচ্ছে, নিউ ইয়র্কে বিক্ষোভ হচ্ছে। বিক্ষোভ কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়েছে। তাদের একটাই প্রশ্ন, আমেরিকান সেনা আছে তো আমেরিকান জনগণকে রক্ষার জন্য, তারা কি আমেরিকান নাগরিকদের গুলি করে মারার জন্য আছেন? এ প্রশ্ন উঠবেই। কারণ এই যে আইসি সদস্যরা রেনি গুডের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছেন, তার সমর্থনে নেমেছেন স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্প নামার পরে মানুষ বুঝতে পেরেছে যে তাদের আর যাওয়ার আসলে কোনো জায়গা নেই, সুতরাং তাদেরকে রাস্তায় নামতে হবে। যুক্তরাষ্ট্রের রাস্তায় রাস্তায় এখন প্লাকার্ড নিয়ে ঘুরছেন মানুষ যে এই আইসিকে পুরো অ্যাবলিশ করো, মানে পুরো ধ্বংস করো, একে তুলে দাও, এই দাবি নিয়ে তারা ঘুরছেন। তারা সমস্ত শহর থেকে এই আইসিকে প্রত্যাহার করার কথা বলছেন। তাহলে খুব সুখে নেই স্বয়ং ডোনাল্ড ট্রাম্পও, কারণ তার ঘরেও আগুন লেগেছে। তবে তার সুবিধা আছে, আমরা জানি বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তিকে পুলিশ শ্বাসরুদ্ধ করে মেরেছিল। এ নিয়ে সারা আমেরিকা জুড়ে, সারা আমেরিকা বলা ভুল, বিশ্ব জুড়ে এর বিরুদ্ধে এই প্রতিবাদ সংগঠিত হয়েছিল। কিন্তু আস্তে আস্তে সময়ের ধারায় সেটাও চলে যায় স্মৃতির পাতায় এবং আস্তে আস্তে স্তিমিত হয়ে পড়ে সমস্ত আন্দোলন। এখন ডোনাল্ড ট্রাম্প হয়তো সেই অপেক্ষায় আছেন যে রেনি গুডও একদিন মিলিয়ে যাবেন সবার প্রাত্যহিক জীবনের ব্যস্ততার মধ্যে, তখন আর কেউ কোনো কিছু স্মরণ করবে না। ফলে এই যে নেতানিয়াহু বা ডোনাল্ড ট্রাম্প যারা ইরানকে দেখে হাসছিলেন, যারা ইরানের বিষয়গুলোকে উপভোগ করছিলেন, এমনকি ডোনাল্ড ট্রাম্প তো বলেই দিয়েছিলেন যে ইরানের আন্দোলনকারীদের উপর যদি কোনো ধরনের বল প্রয়োগ করা হয়, প্রাণঘাতী বল প্রয়োগ করা হয়, তাহলে তিনি অন্তত চুপচাপ বসে থাকবেন না। এখন তার সেনাবাহিনী সদস্যরা যে কোনো প্রতিবাদী নন, একজন সাধারণ মাকে, একজন সাধারণ নিরীহ মার্কিন নাগরিককে যে বাঁচার অধিকার থেকে বঞ্চিত করছেন, তার কি হবে? এইবার আসি একটু ইরান প্রসঙ্গে। ইরানে একটু আগেই বলেছি যে ইরানে ইতিমধ্যে আপনার ইন্টারনেট সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানে বন্ধ করে দেওয়া হয়েছে না, সরকার সেটা বন্ধ করেছে। এখন ইরানের শহরে শহরে আরেকটি জিনিস দেখা যাচ্ছে, সে বিষয়টি কি? বহু জায়গায় প্লাকার্ড হাতে তরুণ তরুণীরা নেমেছেন, তারা বলছেন যে আমরা এই দ্রব্যমূল্য বৃদ্ধি বা এই আর্থিক অসচ্ছলতার বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমাদের সরকার পতনের জন্য নয়।
এবং সেগুলো কিন্তু ঠিক যেভাবে ইরানে বিভিন্ন স্থানে আন্দোলনের ছবি বেরিয়ে এসেছিল, এই ভিডিও কিন্তু বিভিন্নভাবে সমাজ মাধ্যমে চলে এসেছে। অর্থাৎ তারা বুঝেছেন ভেনেজুয়েলার ঘটনা, প্রতিবেশী ইরাকের ঘটনা, তার আরেক প্রতিবেশী আফগানিস্তানের ঘটনা, এসব থেকে ইরানের মানুষ বুঝে গেছেন যে আমেরিকার খপ্পরে পড়লে তাদের আজ যাই হোক, এখন অন্তত যে অবস্থায় আছেন সে অবস্থাটুকুও তাদের থাকবে না। এই ধারণা থেকেই কিন্তু তারা এই ধরনের প্লাকার্ড নিয়ে রাস্তায় নেমেছেন। এখন নেতানিয়াহু বা তার পরম মিত্র ডোনাল্ড ট্রাম্প কখন বুঝবেন সেটি হচ্ছে আসল কথা। ভালো থাকবেন।